1972 সালের বন্যপ্রাণ সংরক্ষণ আইন অনুসারে ভারতে হাতি শিকার আইনত দণ্ডনীয় বলে ঘোষণা করা হয়। 2 বছর পর হাতি সংরক্ষণে আইন প্রণয়ন করে বাংলাদেশ সরকারও, কিন্তু তারপরেও সমাজে হাতিকে বিনোদনের স্বার্থে ব্যবহার বন্ধ হয়নি। বিষয়টা ভাবিয়েছিল অভিনেত্রী জয়া আহসানকে। দিন কয়েক আগে বিষয়টির বিরুদ্ধে ঢাকার হাইকোর্টে একটি আবেদন করেন অভিনেত্রী। সম্প্রতি জয়ার আবেদনে মান্যতা দিয়েছে সে দেশের আদালত। জয়ার সঙ্গে প্রাণী অধিকার নিয়ে কর্মরত বাংলাদেশের একটি স্বেচ্ছাসেবী সংস্থা এই উদ্যোগ নিয়েছিল। আদালতে তাদের তরফে যে অ্যাপিল করা হয়েছে সেখানে বলা হয়, হাতিদের সার্কাসে বা কোনো শোভাযাত্রায় ব্যবহার ছাড়াও কোনো রকম বাণিজ্যিক বা বিনোদনমূলক কাজে ব্যবহার করা যাবে না। রবিবার এই মামলায় রায় দিয়েছে বাংলাদেশের হাইকোর্ট। ব্যক্তিগত মালিকানায় হাতি রাখার লাইসেন্স বন্ধ করার নির্দেশও দিয়েছে আদালত।